শেরপুরে জাসাসের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে শেরপুর শহরের মাধবপুর স্বপ্নীল পার্টি সেন্টারে শেরপুর জেলা জাসাসের আয়োজনে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। জাসাসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ফারহানা চৌধুরী বেবির সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স। জাসাসের কেন্দ্রীয় কমিটির সদস্য শাহ মোহাম্মদ হোসেন ও জামালপুর জেলা জাসাসের সভাপতি রেজবি আল জামালি রঞ্জু এর সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জাসাসের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জাকির হোসেন রুকন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ওয়ারেজ আলী মামুন। শেরপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, সদস্য সচিব ABM Mamunur Rashid Palash, জাসাসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য লিয়াকত আলী, যুগ্ম আহ্বায়ক ফেরদৌস ফকির, ইঞ্জিনিয়ার জাকির হোসেন, সদস্য ATM Ashraf Hossain Shahin, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, শেরপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক হজরত আলী, যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম ভিপি, জেলা বিএনপির সাবেক ক্রীড়া সম্পাদক এনামুল হক বিপুসহ জাসাসের স্থানীয় নেতৃবৃন্দ। শেরপুরের বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে আগত হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে সম্মেলনটি উৎসবমুখর হয়ে ওঠে।
সেজন্য তাদেরকে বলবো এগুলো পরিত্যাগ করে নির্বাচনের পথে আসুন। পিআর পদ্ধতিতে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না। বাংলাদেশের মানুষ সরাসরি প্রার্থীকে দেখে, মার্কা দেখে, দল দেখে ব্যালটে সিল মেরে ভোট দিবে ইনশাল্লাহ। সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা ফিরে আসুন। আর যদি আপনারা এই আন্দোলনের নামে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান, সেই ৭১-এ স্বাধীনতার যুদ্ধের বিরুদ্ধে বিরোধিতা করতে গিয়ে জনগণ আপনাদেরকে কি খেতাব দিয়েছিল আপনারা জানেন। এইবার এই গণতন্ত্রকে নস্যাৎ যদি আপনারা আল্লাহ না করুক আপনারা করেন, জনগণ আপনাদেরকে আর ক্ষমা করবে না। এই জামাত শুধু ভুল রাজনীতি করে। পাকিস্তান প্রতিষ্ঠা আন্দোলনেও তারা বিরোধিতা করেছিল, ৭১-এর স্বাধীনতা যুদ্ধেও তারা বিরোধিতা করেছে, এখনো তারা ভুল রাজনীতি করছে। এই ভুলে ভরা রাজনীতি বাংলাদেশের জনগণ আর গ্রহণ করবে না। বিএনপি অপকর্মকারীদের জায়গা নয়। আপনারা সবাইকে ঐক্যবদ্ধ করবেন এই অপকর্মকারীদের বিরুদ্ধে। আমাদের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে সেই ব্যাপারেও আপনারা কথা বলবেন এবং সেখানে আসল প্রকৃত ঘটনা জনগণের সামনে আপনারা তুলে ধরবেন। সাংস্কৃতিক কর্মী, সামাজিক কর্মী, তাদেরকে দলের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। ছাত্রদল অন্যদের জন্য ছাত্র দল রয়েছে, অন্যদের জন্য যুব দল রয়েছে, অন্যদের জন্য স্বেচ্ছাসেবক দল রয়েছে, তাঁতি দল, মৎস্যজীবী দল রয়েছে, শ্রমিক দল, কৃষক দল রয়েছে, মহিলা দল রয়েছে। কিন্তু জাসাস একটা নির্ধারিত ক্যাটাগরি এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছেন। আমরা সেই অর্থে জাসাসটা করতে চাই। শেরপুরে একটা প্রকৃত অর্থেই একটা অত্যন্ত গ্রহণযোগ্য এবং শক্তিশালী জাসাস হোক ইনশাল্লাহ। সেই জাসাসের সম্মেলনে আমরা সেই প্রত্যাশা ব্যক্ত।